চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাত দিয়ে কিভাবে আঠা বানালাম। লাগবে ভাত। আমি এখানে গরম ভাত নিয়েছি, গরম ভাত নিলে একটু বেশি ভালো হয়। ভালো করে ভাতটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তোমরা চাইলে এখানে হাতের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারো। সময়টা একটু বেশি লাগবে বলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তারপর একটা বাটির মধ্যে নামিয়ে নেব। দেখো চামচের থেকে ছাড়াচ্ছেই না, এত আঠালো ভাব হয়ে গেছে। চলো এটা কাজ করছে কিনা তোমাদেরকে দেখাই। একটা ইউজ অ্যান্ড থ্রো কাগজ নিয়েছি, একটা চামচের সাহায্যে ভালো করে আঠাটাকে লাগিয়ে দিয়েছি। মিডিল দিয়ে এভাবে ফোল্ড করে দিতে হবে। 10 মিনিটের জন্য আমি এইভাবেই রেখে দেবো। ততক্ষণে চলো কন্টেনারে আঠাটা রেখে দিই, যাতে আরও কয়েকদিন আমি এইভাবেই ইউজ করতে পারি। দোকান থেকে কিন্তু আর কিনতেই হবে না, তোমরা বাড়িতেই অতি সহজেই আঠা বানিয়ে ফেলতে পারবে। দেখো 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি কাগজ থেকে আর ছাড়াতেই পারছি না, কাগজটা ছিঁড়েই গেল।